Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বুধবার, তো এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলের স্কুলে বই দেবে। চলো অটো থেকে নেবে, স্কুলের সামনে চলে এসেছি। চলো বই নেওয়া কমপ্লিট, বাড়ি যাচ্ছি। চলো। অটো থেকে নেমে গেছি, এখন বাড়ি যাচ্ছি। চলো যাই, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। চলো। তো স্কুল থেকে চলে এসেছি বই খাতা নিয়ে, এখন খেতে বসে গেছি। সকালে ব্রেকফাস্টে পাস্তা করেছিলাম। চলো খাবারটা তাহলে খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে। চলো। স্কুল থেকে আসার সময় মিয়ামুনিয়া থেকে দুটো কেক নিয়ে এসেছি, দেখো চকলেট কেক কিনেছি। দেখো মামাম নিয়ে বসে পড়েছে। খাও, কেমন খেতে? তাহলে আমিও খেয়ে নিই, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার রান্নাঘরে চলে এসেছি। চলো কি রান্না করছি দেখো। তো সব কাজকর্ম সেরে এসে স্কুল থেকে এসে রান্না বান্না করলাম। তারপরে কি কি রান্না করলাম দেখো, ভোলা মাছের ঝাল, বেগুন ভাজা, বরবটি আলু ভাজা, ভাত। চলো ভাতটা বেড়ে নিই। চলো তাহলে ভাতটা বেড়ে নিই। মামামকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে খাচ্ছে। চলো খাও একটা।
চলো তাহলে খাবারটা খেয়ে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like, comment and subscribe করে দেবেন। টাটা।